আসসালামু আলাইকুম, হুমায়রাস কুকিং অ্যান্ড হবিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। রুই মাছ দিয়ে ধুন্দল, কচুর গাটি ও আলু রেসিপি। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এখানে কয়েক পিস রুই মাছ নিয়েছি। লবণ ও হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। একটি প্যানে তেল গরম করে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম করে ভেজে নেব। তোমরা হয়তো অনেকে জানো, মাছ অতিরিক্ত ভাজলে মাছের গুণাগুণ নষ্ট হয়ে যায়। একটি কড়াইয়ে কালো জিরা নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, রসুনের কোয়া এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভেজে নেব একটু। এ পর্যায়ে আলুর গাঁটি ও আলু দিয়ে দেব, একটু ভেজে নেব। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে নাড়িয়ে নেব। আমি এখানে একটু মরিচের গুঁড়ো দিব, আপনারা চাইলে না দিতে পারেন। একটু পানি দিয়ে নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করে ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে নেব। আগে থেকে কেটে ধুয়ে রাখা ধুন্দল দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়ানো হলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নাড়িয়ে নেব। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে ভালো করে নাড়িয়ে উপর থেকে একটু জিরা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ জাল করলেই আমাদের রেডি রুই মাছ দিয়ে ধুন্দল ও কচুর গাটির তরকারি পরিবেশন করব। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।